গুলতে গুলতে বলো।
নিচে তাই।
ওম কেশব অনন্ত গোবিন্দ বরাহ পুরুষ উত্তম
অনন্ত গোবিন্দ বরাহ পুরুষ উত্তম
হ্যাঁ,
পূর্ণস্য সমায়ুক্ত
তিলকম
তিলক
তিলকম মে প্রসাদতু।
প্রসাদ
তিলকম মে প্রসাদতু। এখন আমাদের তিলক গোলা হলো, কেমন?
মন হয়ে গেল।
এখন আমরা তিলক করার জন্য প্রস্তুত, কেমন? এইবার আমরা কি করব?
তিলক
সবাই পারো তো এটা? সবাই পারো?
আগে।
আচ্ছা, এরপরে এখন আমরা তিলক করব। এখন এই বাম হাতে তালু থেকে অনামিকা আঙ্গুল দিয়ে একটু একটু করে তিলক নিয়ে আমরা দ্বাদশ অঙ্গ, কয় অঙ্গে করব?
দ্বাদশ অঙ্গে
দ্বাদশ অঙ্গ মানে কি? কয়টা অঙ্গ? দ্বাদশ মানে কত?
12টা।
12 অঙ্গে আমরা তিলক দেব, এই জন্য দ্বাদশ অঙ্গে তিলক ধারণ। এখন আমরা এখান থেকে একটু করে তিলক নেব, হাতের তালু থেকে তিলক নেব, নিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে এখানে, এটা কি কি বলা হয়? এই অঙ্গটার নাম কি? ললাট।
ললাট
বলবো ললাটে কেশবায় নমঃ। এইভাবে ললাটে উপরের দিকে, কিন্তু কোন দিকে যাবে?
উপরে
নাম হলো ঊর্ধ্বপুণ্ড তিলক। সবসময় টানটা উপরের দিকে হবে, নিচের দিকে নয়। কোন দিকে?
উপরের দিকে
উপরের দিকে।
উপরের দিকে। ললাটে কেশবায় নমঃ।
ললাট
তারপরে কোথায়? আবার একটু তিলক নিয়ে উদরে, এখানে উদর মানে কি? নাভি। উদর মানে কি?
নাভি নাভি
নাভিতে। উদরে নারায়ণায় নমঃ। হ্যাঁ, নাভিতে উদরে শ্রী নারায়ণায় নমঃ। তারপরে বক্ষ, বক্ষ মানে কি এখানে, কেমন?
বক্ষ মানে কি? বুকে।
বক্ষে শ্রী মাধবায় নমঃ। তারপরে কণ্ঠ, এই যে কণ্ঠ, কেমন? কণ্ঠে শ্রী গোবিন্দায় নমঃ। এরপরে আমরা এই ডান হাতের আঙ্গুল দিয়ে বাম হাতের অনামিকাতে লাগাবো। বাম হাত দিয়ে তো বাম হাতে নিতে পারবো না, পারবো?
না,
না।
তাহলে ডান হাতে আগে ডান হাতের অনামিকাতে নেব, কেমন? নিয়ে একটু করে এ বাম হাতের অনামিকাতে লাগাবো। কোথায় লাগাবো?
বামাতে আমি কাঙ্গল
বাম হাতের অনামিকা লাগিয়ে এখন আমরা ডান পাশে, ডান পাশে ওম শ্রী বিষ্ণবে নমঃ।
ডান পাশে বিষ্ণুবায়ে নম,
এই ডান পাশে শ্রী বিষ্ণবে নমঃ।
বিষ্ণুবায়ে নম।
তারপরে ডান বাহুতে শ্রী মধুসূদনায় নমঃ।
ডান বাহু
ডান বাহু কোথায় খেয়াল করছো? এটা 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 হলো বাহু। ডান বাহুতে শ্রী মধুসূদনায় নমঃ। তারপরে এটাকে কি বলা হয়? স্কন্দ। এটাকে কি বলা হয়? ডান স্কন্দ।
স্কন্দ।
ডান স্কন্দে শ্রী ত্রিবিক্রমায় নমঃ।
শ্রী ত্রিবিক্রমায় নম।
হ্যাঁ, এরপরে আবার ডান হাতের অনামিকা দিয়ে নেব, নিয়ে এখন বাম পাশে শ্রী বাম পাশে শ্রী বামনায় নমঃ।
শ্রী বামনায় নম। করো, বাম পাশে করো, কথা বলিও না।
হ্যাঁ, বাম পাশে শ্রী বামনায় নমঃ।
বাম
বাম বাহুতে, বাহু কোথায়?
বাম বাহু, হ্যাঁ।
বাহু কোনটা? বাহু নিচে, এটা বাহু। বাম বাহুতে শ্রীধরায় নমঃ।
শ্রীধরায় নম।
বাম স্কন্ধে শ্রী ঋষিকেশায় নমঃ।
শ্রী ঋষিকেশায় নম।
তারপরে পৃষ্ঠে, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ।
পৃষ্ঠে পদ্মনাভায় নম।
কোন হাত দিয়া?
ডান হাত।
নাও।
ডান হাত।
হ্যাঁ, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ।
ডান হাত।
তারপরে কোটিতে, নিচের থেকে কোটিতে, কোটিতে শ্রী দামোদরায় নমঃ।
কোটিতে শ্রী দামোদরায় নম।
এরপরে লেখা আছে কি? তারপর হাত ধৌত করে, অর্থাৎ এবার হাতের মধ্যে একটু জল নাও, হাতে দুই হাত দিয়ে হাতটাকে মর্দন করে, এভাবে মর্দন করে, হাত দুটো করে এবার মাথায় মুছবে, মস্তকে, মস্তকে বাসুদেবায়
জল শ্রী বাসুদেবায় নম।
ঠিক আছে, হয়েছে না? হয়েছে। হওয়ার পরে এখন আমরা কি করব? ওই যে আগে আমরা শিকার বন্ধনটা খুলছিলাম না, খুলছি কিনা? এখন শিকাটা আবার বন্ধন করতে হবে। এখন এখানে শিকাটা বন্ধন করতে হবে।